আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে গেছিলাম আমাদের বাসার খুব কাছাকাছি তুরাগ নদীর পাড়ে ওয়াকিং ওয়েতে ঘোরার জন্য। আপনারা যারা আশেপাশে থাকেন জানেন এখানে এই যে মূলত মূলত নদী রক্ষা করার জন্য আগে এখানে অনেক বালির যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছিল, আস্তে আস্তে নদী দখল হয়ে যাচ্ছিল। তো সেগুলো থেকে রক্ষা করার জন্য এবং আশেপাশের মানুষজনের এক্সারসাইজ বা হাঁটা চলা বা একটা বিনোদনের জন্য এই ওয়াকিং ওয়েটা করা। তো এখন খুবই সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা খুবই আসলে মানুষ এসে একটু স্বাচ্ছন্দ্যে ঘোরাঘুরি বা নৌকায় নৌকায় চড়া, নৌকা ভ্রমণ বা আরো অনেক কিছু এখানে এনজয় করতে পারে। এবং এই নদীতে কয়েক বেশ কয়েকটা ঘাট আছে, মানে নৌকার ঘাট ওই পাশে, মানে ওই পারে যাওয়া যায়। ওই পারে একটা বালির চর বা ঝাউবন আছে, ঝাউবনে খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করতে পারেন, বাচ্চারা খেলাধুলা করে। আমরা যদিও আগে গেছি, এই জন্য আজকে আর যাই নাই। তো এই যে ওয়াকিং ওয়েটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সকালবেলা এটা খুবই মনোরম পরিবেশ থাকে। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে। এখানে আসার নিয়ম হচ্ছে যারা ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থেকে বা অন্যান্য জায়গা থেকে আসবেন, তারা সরাসরি মিরপুর একে আসতে হবে। মিরপুর একে আসলে মিরপুর এক থেকে ছোটখাটো লেগুনা আছে, টেম্পো গাড়ি বা আলিফ পরিবহনে দিয়াবাড়ি ঘাট, মিরপুর তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট বললেই হবে। অথবা এখানে মিরপুর একটা পাইকারি বাজার করে উঠছে, মিরপুর কাঁচা বাজার। হঠাৎ কিছু বিহারির সাথে আসলে দেখা, বিহারিরা নদীতে আসছিল, সম্ভবত কিছু মানত ছিল ওদের হয়তোবা। দেখলাম যে কিছু ডাব কেটে ওরা পানিটা নদীতে ফেলতেছে এবং ডাব সহই নদীতে ফেলে দিচ্ছে। আরো অনেক খাবার দাবার দেখলাম, এখন সেগুলো ওরা খাবে না ফেলবে এটা আসলে <laughs> দেখা যায় নাই। তো যাই হোক, ওদের না মানত অনেক রকম, বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ তুরাগ নদীর পাশে, ঢাকার খুবই কাছে, মিরপুরের ভিতরে এত সুন্দর পরিবেশ। আসলে ঢাকার এই জনবহুল বা এই ইট পাথরের শহরে এরকম একটা মনোরম পরিবেশ আসলে সত্যিই অকল্পনীয়। তো যারা থাকেন চাইলে চাইলে আপনারা আপনার পরিবার পরিজন বা যদি শিশুরা থাকে বা আপনার সন্তান থাকে, তাদেরকে নিয়ে খুব সুন্দর করে এখানে ঘুরে যেতে পারেন। তাদেরকে নৌকা ভ্রমণের একটা স্বাদ বা নদীর যে পরিবেশ, নদী বলতে যেটা বোঝায়, এখন নদীতে প্রচুর পরিমাণে পানি এবং এখানে নদীতে বড় বড় বালির ট্রলারও চলে। এখানে একটা জাহাজ ঘাটও আছে বিআইডব্লিউটিএ এর অধীনে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমরা চ্যানেলে নতুন, চাইলে একটু সাপোর্ট করে দিতে পারেন, যাতে আমরা উৎসাহ পাই।